এই গাছ ঘরে থাকলে উন্নতি নিশ্চিত। ঘরের সঠিক দিকে থাকলেই বদলে যাবে ভাগ্য, উন্নতির পথে আসবে না বাধা। বাস্তুশাস্ত্রবিদরা কি বলছেন চলুন দেখি। গাছগাছালির গুরুত্ব অপরিসীম, তা তো আমরা সবাই জানি। কিন্তু জানেন কি, বাস্তুশাস্ত্র মতে এমন বেশ কিছু গাছের কথা উল্লেখ রয়েছে যেগুলো বাড়ির সঠিক দিকে লাগালে আপনিও পেতে পারেন বিশেষ ফল। এমনই একটি গাছ হলো এই পিস লিলি। পিস লিলিকে বাস্তুতে সৌভাগ্যের গাছ হিসাবে বিবেচিত করা হয়। বাস্তুমতে গাছটি হলো শান্তির প্রতীক। গাছটিকে ঘরের সঠিক স্থানে রাখলেই মিলবে সুফল। কোথায় রাখবেন এবং কি সুফল পাবেন বলে জানিয়েছেন বাস্তু বিশেষজ্ঞরা। বাস্তুমতে ঘরের প্রবেশদ্বারে গাছটি থাকলে ঘরের ইতিবাচক শক্তির সঞ্চার হয়, মনের চাপ দূর হয়, টেনশন থেকে মুক্তি দেয়। বাড়িতে যদি আপনার অফিস রুম থাকে তাহলে গাছটিকে সেখানে রাখতে পারেন, এতে আপনার ব্যবসার উন্নতি হবে এবং ঘরে গাছটি রাখলে এটি আপনার একাগ্রতা বাড়াতে সাহায্য করবে। আর ব্যবসা বাড়লে আপনার আয় এবং উন্নতি দুটোই বাড়বে। গাছটিকে পড়ার টেবিলে রাখলে পড়াশোনায় মন বসবে, পরীক্ষায় ভালো ফলাফল হবে। বাস্তুশাস্ত্র বিশেষজ্ঞরা এমনটাই মনে করছেন বলে প্রতিবেদন পড়ে জানতে পারলাম। কিন্তু বিজ্ঞান কি বলছে পিস লিলির সম্পর্কে? বিজ্ঞান কি বলছে তা মন দিয়ে শুনুন। বিশেষ এই উদ্ভিদটি হলো একটি ইনডোর প্ল্যানেট। এই ধরনের বা অন্য কোনো গাছই চুম্বকের মতো টাকা টেনে নিয়ে এসে আপনার ঘর ভরিয়ে দেবে এটা কখনোই হতে পারে না। আর বিজ্ঞান এসবে বিশ্বাস করে না। ইনডোর প্ল্যানেট সেই সকল উদ্ভিদগুলোকে বোঝায় যে উদ্ভিদগুলোকে আমরা ঘরের ভিতরে রাখি। এমনই একটি উদ্ভিদ হলো এই পিস লিলি। উদ্ভিদটি অসাধারণ দেখতে হওয়ার পাশাপাশি অপূর্ব সুন্দর ফুলও ফোটে। এমনিতে এর কোনো গন্ধ পাওয়া না গেলেও অনেকগুলি ফুল একসঙ্গে ফুটলে এর হালকা একটা মিষ্টি সুবাস টের পাওয়া যায়। আমার এই গাছটির ফুলটি এখনো সম্পূর্ণ ফোটেনি, এটা ফুটতে এখনো কম বেশি 10 দিন বা 12 দিন মতো সময় লাগবে। এই গাছটির কিছু অদ্ভুত ক্ষমতা রয়েছে যা আমাদের জন্য ভীষণ উপকারী। আর সেগুলি হলো, গাছটি একটি বায়ু পরিষদীয় উদ্ভিদ। বায়ু পরিষদীয় উদ্ভিদ মানে হচ্ছে যা বাতাসকে ফিল্টার করে, মানে ছাঁকনির কাজ করে। এবার হয়তো আপনি ভাবছেন যে বাতাসকে কিভাবে ছাঁকবে, বলছি।
বাতাসে অক্সিজেন সহ বহু গ্যাস মিশে থাকে, যাদের মধ্যে বেশ কিছু মানব শরীরের জন্য বেশ ক্ষতিকর গ্যাস, যেমন রান্নার ধোঁয়া, বাতাসে থাকা সূক্ষ্ম সূক্ষ্ম ধূলিকণা, পাখা, টিভি, ফ্রিজ, এসি, কম্পিউটার ইত্যাদির মতো ইলেকট্রনিক যন্ত্র থেকে নির্গত ক্ষতিকারক গ্যাস, যেগুলিকে এই উদ্ভিদটি শুষে নেয়। এবং এই গাছটি রাতের বেলা বিশুদ্ধ অক্সিজেন দিয়ে ঘর ভরিয়ে রাখে, ঘরের স্যাঁতস্যাঁতে ভাব দূর করে। উদ্ভিদটির এইরূপ কাজের ফলে গাছটি যে ঘরে থাকবে সেই ঘরে থাকা মানুষটির শ্বাসযন্ত্র ভালো থাকবে। এর গাঢ় সবুজ পাতা এবং ধপধপে সাদা এই ফুল, যা ঘরের শোভা অনেক অনেক গুণ বাড়িয়ে তোলে। উদ্ভিদটির অনেকগুলি প্রজাতি রয়েছে। এই প্রজাতি ভেদে এর ফুলের যে রং, সেই ফুলের রংটা ভিন্ন হতে পারে। এর বিশুদ্ধ তাজা বাতাস ও ফুলের হালকা মিষ্টি সুগন্ধ মন ভালো রাখতে সাহায্য করবে, ফলে টেনশন কম হবে বা মানসিক চাপ দূর হবে এবং গাছটি শোবার ঘরে রাখলে ঘুম ভালো হবে, ফলে শরীর তাজা থাকবে। আর শরীর তাজা থাকলে আপনার যে কোনো কাজের প্রতি একাগ্রতা বাড়বে। এই হলো বিজ্ঞানের দেওয়া তথ্য। বাস্তু মতে গাছটির উপকারিতা আর বিজ্ঞান মতে গাছটির উপকারিতা দুটি পাশাপাশি তুলে ধরলাম। এখন আপনি কোনটা বিশ্বাস করেন বা মানেন তা কমেন্টে অবশ্যই জানাবেন। আমার পছন্দের ইনডোর প্ল্যানেটগুলির মধ্যে এই পিস লিলি হলো অন্যতম। আপনিও আপনার ঘরে এই পিস লিলি গাছটি লাগাতে পারেন, আর এতে আপনি বিজ্ঞানসম্মতভাবে অবশ্যই অবশ্যই উপকার পাবেন। আর এই গাছটিকে আপনি আপনার বাড়ির কাছাকাছি যে কোনো নার্সারিতেই পেয়ে যাবেন। গাছটির দাম হয়তো 100 থেকে 150 টাকার মতো নেবে। গাছটিকে আপনার ঘরের যে কোনো স্থানে রাখতে পারেন, টেবিলে অথবা নিচে। আমি আমার গাছটিকে কখনো টেবিলে, কখনো নিচে, যখন যেখানে ইচ্ছা হয় আমি সেখানেই রাখি, এতে কোনো রকম অসুবিধা নেই। আপনার ঘরে কি এই পিস লিলি গাছ আছে? যদি থেকে থাকে সেই গাছটিতে কি রঙের ফুল হয় আমাকে অবশ্যই কমেন্টে জানান। না বন্ধুরা, কোনো গাছই চুম্বকের মতো টাকা টেনে আপনার ঘর ভরিয়ে দেবে না। এই ধরনের মন্তব্য থেকে দূরে থাকুন, সচেতন হন এবং এই ধরনের অন্ধবিশ্বাস ও কুসংস্কারকে আপনার মনে কখনোই বাসা বাঁধতে দেবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার অবশ্যই করবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টে আমাদের জানাতে ভুলবেন না। ধন্যবাদ।